আপনি যখনই ভাববেন যে বড় থেকে বড় কোনো প্রাণীর সাথে একজন বন্ধুর মতো থাকতে পারবেন, তখন আপনার সামনে এমন এমন আর এমন কিছু ঘটনার সঙ্গে পরিচিত হবেন যা দেখার পর আপনার সাহস হবে না কোনো প্রাণীর সাথে বন্ধুত্ব করার। যেমন জেসিকার সাথে হয়েছিল। জেসিকা দীর্ঘ দশ বছর ধরে একটি অর্কাতিমিকে প্রশিক্ষণ দিয়েছে, কারণ সে ছিল একজন অর্কাতিমি ট্রেনার। দীর্ঘদিন তাদের প্রশিক্ষণ, গেম শো করার মধ্য দিয়ে তাদের ভিতর গড়ে উঠেছিল ভালোবাসা ও বন্ধুত্বের সম্পর্ক। কিন্তু সে কখনো ভাবতেও পারেনি অর্কাতিমিটি তার জীবন কেড়ে নেয়। জেসিকা ছোট থেকেই সামুদ্রিক প্রাণী পছন্দ করত। অনেক বছর কাটিয়ে দেয় এইসব বড় বড় সামুদ্রিক প্রাণীদের সাথে। সে নিয়মিত অর্কা শো করতেন। হঠাৎ একদিন শো চলাকালীন সময় সে অনুভব করে যে অর্কাতিমিটি অস্বাভাবিক আচরণ করছে, কিন্তু শো নষ্ট হয়ে যেতে পারে এটা ভেবে শো চালিয়ে যান জেসিকা, কারণ সে মনে করেন এই পরিস্থিতি সামলাতেই হয়তো সে পারবেন, কারণ তার কাছে ছিল দীর্ঘ কয়েক বছরের অভিজ্ঞতা। এটা ভেবে অর্কা শো চালিয়ে যান ও সবাইকে আনন্দ দিয়ে যাচ্ছিলেন, কিন্তু এই আনন্দ বেশি সময় টিকে থাকেননি। হঠাৎ অর্কা তিমিটি জেসিকার উপর আক্রমণ করে বসে। গ্যালারিতে থাকা মানুষ তখনও বুঝ- বুঝে উঠতে পারেনি যে তিমিটি জেসিকাকে আক্রমণ করছে। তারা এটি গেম শো এর একটি অংশ মনে করেন। তিমিটি যখন জেসিকাকে অর্ধেক গিলে ফেলে তখন আর কোনো কিছুই করে ওঠা সম্ভব হয়নি। নিরাপত্তা কর্মীরা অনেক চেষ্টা করেছিলেন তাকে বাঁচানোর জন্য, কিন্তু জেসিকা খুব ভয়াবহভাবে আহত হন। ক্ষতস্থান এতটাই বিশাল ছিল যে জেসিকাকে বেশি সময় আর টিকে থাকতে পারেননি। হাসপাতালে নিয়ে যাওয়ার আগেই চিরবিদায় নিয়ে চলে যান জেসিকা। প্রাণীদের প্রতি ভালোবাসা ও তাদের বন্ধুত্বের বিনিময়ে জেসিকা হারিয়ে ফেললেন তার জীবন। এখন আপনি বলুন, কোন প্রাণীর সাথে বন্ধুত্ব করতে চাইবেন? কমেন্ট করে জানাবেন।